সরকার পতনে ভোলাবাসীকে অভিনন্দন সতেরো বছর বাংলাদেশের মানুষের বুকের উপরে এমন ভাবে চড়ায় হয়েছিল যে মানুষ নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছিল প্রত্যেকটা জায়গায় আন্দোলন করলে আমাদের শুধুমাত্র রাজাকার আর জামাত হলো খাইডpotent সাজা প্রত্যা করতে কমলমতি শিশুদেরকে যখন করে সেই সেই পেশার সহ্য করতে পারে নাই তাই তাই ভেগে গিয়েছে বাংলাদেশ থেকে কত সরকার আমার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার এই ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমরা তাদের আত্মার মাথনাথ কামনা করি তবে এতটুকু বলতে হবে তাদের শহীদের বিনিময়ে আমরা যে রক্ত আমরা যে সরকার পেয়েছি সামনে যে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি আমাদের কোনো কর্মকাণ্ড কোন কর্মকাণ্ড যাতে সেই আত্মতাকে অপমান না করে আপনারা জানেন সেই সতেরো বছরে কত অত্যাচারিত মানুষ হয়েছে তিনশো আসরে তিনশোটা জল্লাদ দাঁড়িয়ে উঠিয়েছিল এমন কোন অপকর্ম নাই এই আওয়ামী লীগের দালাল আর আওয়ামী লীগের সৈন্যতারি সরকারের এমপিরা বাংলাদেশে করে নাই সতেরো বছরের এই অন্যায়ের কথা আমি সতেরো মিনিটে শেষ করতে পারবো না আমি শুধু অল্প কিছু কথা বলছি আমি সব সময় বলি বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি জরুরি আজকে আওয়ামী সরকারের এই পতন আমরা করি নাই আওয়ামী এই সরকারের পতন পশ্চিমের বিরোধী ছাত্র আন্দোলন করে নাই আওয়ামী সরকারের পতন করেছে আল্লাহ অহংকার আল্লাহ বারবার বলে আমার জমিন অহংকারের সাথে হেঁটে না তুমি জমিন বিভিন্ন করতে পারবা না আকাশ ছিদ্র করে উপরে উঠতে পারবা না আল্লাহ দম্ভকারীকে পছন্দ করে না আজকে আল্লাহ এই শিক্ষা দিয়ে দিয়েছে আমাদেরই শিক্ষা নিতে হবে কিন্তু ভাইয়েরা আমার এখন ডক্টর রিনুস সরকার এসেছে আমরাই সরকারের পাশে আছি আমরা বারবার বলেছি রাষ্ট্র মেরামতের জন্য যত সময় দরকার আপনি নিন আমরা আপনার পাশে থাকবো এই একই সময় আমাদের মাথায় রাখতে হবে আমরা জানি জল্লাদের রূপান্তরিত না হই আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কোনো দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি কথা বলে এই অত্যাচার করলে আল্লাহ রসকে পড়ে উঠবে এই বিচার কিন্তু আমাদের হবে বাংলার মাটিতে আমি বলে দিলাম আমি সবাইকে অনুরোধ করব। অত্যাচারীর কোনো জায়গা ভোলাতে ঠাই হবে না ভোলা সদর আসন হোক তরুণ কাপড় হোক তসমুদ্দিন লাল মোহন হোক মন মনপুরা হোক আমি বলে দিচ্ছি ভাই আপনারা অনুগ্রহ করে কারো উপর অত্যাচার করেন না মানুষের ভোটের অধিকার আমি আশা করি খুব শীঘ্রই আসবে মানুষ ভোট দেবে মানুষ তার নেতা বানাবে মনে রাখবেন এটা কিন্তু আমাদের ক্ষমতা না এটা আমাদের দায়িত্ব মানুষের জন্য কাজ করা আমরা সতেরো বছর অত্যাচারিত হয়েছি আমরা জানি আর নিজেদের দ্বারা অত্যাচারিত না হই